সম্প্রতি প্যারিসে অনুষ্ঠিত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির ৪৭তম অধিবেশনে নেতৃত্ব করেছেন প্রফেসর Nikolay nenov. এই অধিবেশনে সারা বিশ্বব্যাপী ২৬টি world heritage site ঘোষিত হয়েছে। তার মধ্যে রয়েছে ভারতের ৪৪তম world heritage site, যেটি হলো maratha military landscape. এটিকে ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থানগুলির তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে রয়েছে ১৭ থেকে ১৯ শতকের মধ্যে মারাঠা সাম্রাজ্যকালে নির্মিত ১২টি দুর্গ। দুর্গগুলি হল সালহের দুর্গ, শিবনেরি দুর্গ, লোহগড় দুর্গ, খান্দেরি দুর্গ, রায়গড় দুর্গ, রাজগড় দুর্গ, প্রতাপগড় দুর্গ, সুবর্ণ দুর্গ, পানহালা দুর্গ, বিজয়গড় দুর্গ এবং সিন্ধু দুর্গ, যেগুলি মহারাষ্ট্রে অবস্থিত, এবং জিঞ্জি দুর্গ, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। মারাঠা সাম্রাজ্যের উত্থানের সময় স্থানীয় উপকরণ ও আঞ্চলিক স্থাপত্য দ্বারা নির্মিত এই দুর্গগুলি কৌশলগতভাবে বিশেষ স্থানে নির্মাণ করা হয়েছিল, যার মধ্যে রয়েছে কিছু পাহাড়ি দুর্গ, যেমন শিবনেরি দুর্গ, লোহগড় দুর্গ, রায়গড় দুর্গ, সালহের দুর্গ, জিঞ্জি দুর্গ, যেগুলি পাহাড়ের উপর অবস্থিত, এবং রয়েছে কিছু দ্বীপীয় দুর্গ, যেমন সিন্ধু দুর্গ, খান্দেরি দুর্গ, সুবর্ণ দুর্গ, যেগুলি আরব সাগর দ্বারা বেষ্টিত, এবং রয়েছে পানহালা দুর্গ, যেটি মালভূমি অঞ্চলে অবস্থিত, ও প্রতাপগড় দুর্গ, যেটি পাহাড়ি বনভূমিতে অবস্থিত।